বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই বিশ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সরকারি বিশ ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি আমাদের বিরুলিয়ার বাগনিবাড়ি গোলাপ গ্রামের মেইন রোড থেকে এদিক দিয়ে বিরুলিয়ার সামার জামাই বাজার অর্থাৎ বিরুলিয়া মেইন রোডে চলে গেছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে মাত্র পায়ে হেঁটে চার থেকে পাঁচ মিনিটেই বিরুলিয়ার সামার জামাই বাজার অর্থাৎ বিরুলিয়া মেইন রোডে চলে যেতে পারবেন। এই রাস্তাটি দিয়ে যে কোনো যানবাহন নিয়ে জমিটিতে চলে আসতে পারবেন। এই সরকারি বিশ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে চোদ্দ ফিটের একটি রাস্তা, মাত্র একটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত বিশ শতাংশ জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে জমিটিতে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে বাউন্ডারি করা রয়েছে, এই যে এই পাশে বাউন্ডারি, এই পাশে বাউন্ডারি, পুরো রাস্তাটি ডিমার্কেশন করা রয়েছে এবং বৃষ্টি বাদলের কারণে কিছু আগাছা হয়েছে। এই আগাছাগুলো পরিষ্কার করলেই রাস্তাটি দিয়ে যে কোনো যানবাহন নিয়ে জমিটিতে চলে আসতে পারবেন। এই সরকারি চোদ্দ ফিটের রাস্তার সাথে এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে ওই যে একটি পিল, ওই পিল থেকে যেই এই পাশে একটি পিল রয়েছে, চারিপাশে এই সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। প্লটটি মূলত বিশ শতাংশ জমির প্লটটির মূলত দুজন মালিক। এই পাশে হচ্ছে দশ শতাংশ জমি। এই যে এই বাউন্ডারি পিল থেকে ওই যে ওই পাশে একটি পিল রয়েছে, ওই পিল থেকে এই যে এই পাশে বাউন্ডারি, এখানে হচ্ছে দশ শতাংশ এবং এই যে এই পাশে হচ্ছে দশ শতাংশ। আপনারা চাইলে আহ আলাদাভাবে দশ শতাংশ অথবা বিশ শতাংশ একসাথে জমি ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই চোদ্দ ফিট রাস্তা থেকে জমিটির সাইড দিয়ে আরো একটি চোদ্দ ফিটের সরকারি রাস্তা চলে গেছে। সুতরাং জমিটি দুই রাস্তার কর্নারে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে এখান দিয়ে চোদ্দ ফিটের রাস্তা এই যে এই মহল্লায় চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসতি বাড়িঘর রয়েছে। এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সরকারি বিশ ফিটের রাস্তাটি মাত্র একটি প্লট পরেই যে কোনো যানবাহন নিয়ে জমিটিতে চলে আসতে পারবেন।
তো জমিটির লোকেশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট আঠারো নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সাভার জামাই বাজারের সন্নিকটে বাগডিবাড়ি মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের বাগডিবাড়ি মৌজায় অল্প বাজেটের মধ্যে সরকারি চোদ্দ ফিটের দুই রাস্তার কর্নারে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ বিশ শতাংশ জমির প্লট ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান, অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, অথবা প্লট আকারে সেল করতে চান, অথবা অল্প বাজেটের মধ্যে জমিগুলো ক্রয় করে রাখতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। দেখতে পাচ্ছেন, বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা। এই যে দেখতে পাচ্ছেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।